হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা সবাই ভালো আছো। ওয়েট একটু, ওয়েট, আমি সব ফাংশন ঠিক করে নিই। তোমরা হয়তো জানোই যে গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে কেমনে লাইভ সিগন্যালে ট্রেড করতে হয়। আমার যে KTC group আছে সেই গ্রুপ থেকে যে আমি সিগন্যালগুলো দেই, সেই সিগন্যাল দিয়ে কীভাবে লাইভ সিগন্যাল দিয়ে ট্রেড করতে হয়। কিন্তু অনেকে জানো না যে ফিউচার সিগন্যাল দিয়ে কেমনে ট্রেড করতে লাগে, কারণ আমি তো ফিউচার সিগন্যাল অনেকগুলা দেই, তোমরা অনেকে জানো না যে কেমনে ফিউচার সিগন্যাল ইউজ করতে লাগে, ট্রেড করতে লাগে, এগুলা জানো না। তো আমার কোর্সটা আজকে শুরু করব, যেহেতু এটা বেসিক টু অ্যাডভান্স কোর্স, আমি একদম শুরু থেকে শুরু করছিলাম, সব একদম বেসিক থেকে সব শুরু করছিলাম। আশা করি আমার যারা স্টুডেন্ট আছে তারা সব বুঝে গেছে, এখন তারা ইনকামের পথে গেছে, এটা আমি আশা করি, কারণ আমি তাদের ইনকামের রাস্তা সহ করে দিয়েছি। আজকে ভিডিও দেখার পর থেকে তারা আরও বেশি করে ইনকাম করতে পারবে, কারণ এতদিন তারা শুধু লাইভ সিগন্যাল দিয়ে ইনকাম করতো, এখন ফিউচার সিগন্যাল অ্যাড হয়ে গেল, এখন ফিউচার সিগন্যাল দিয়েও তারা ইনকাম করতে পারবে। তো ইনকাম করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে আমার KTC গ্রুপে। এখানে তোমাদের কোনো ডিপোজিট করতে লাগবে না, KTC গ্রুপে ঢুকবা, চ্যানেল, এটা টেলিগ্রাম চ্যানেল, আমি ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। ঢোকার পর তোমরা আমার লিঙ্কটা যেটা আছে সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবা। Quotex broker তোমাদের তো কোর্সে দেখাই দিছি যে কেমনে অ্যাকাউন্ট খুলতে লাগে, ভেরিফাই করতে লাগে, সেইভাবে তোমরা অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করবা। ডিপোজিট পরে আগে তোমরা ডেমোতে প্র্যাকটিস করবা, ট্রেডগুলো নিয়ে প্র্যাকটিস করবা যে আমাদের সিগন্যাল কেমন, সিগন্যাল দিয়ে কেমন প্রফিট করা যায়। এক মাস আগে আমার সিগন্যাল দিয়ে ডেমোতে মনে করো যে কিছু এমন মনে করো 1200 টাকা ওখানে সেট করে দিলা ডেমোতে, এক মাস ধরে আমার সিগন্যাল দিয়ে ট্রেড করে যাবো, লাইভ ফিউচার সব সিগন্যাল দিয়ে ট্রেড করে যাবো। আমি যেভাবে গাইডলাইন দিব সেম ওই গাইডলাইন হিসেবে চলে যাবো, ট্রেড করে যাবা। অন্যান্য ভিআইপিতে যাবা, তারা দেখবা যে সিগন্যাল দিতেছে ঠিকই কিন্তু গাইডলাইন নাই, কিন্তু আমি সিগন্যাল কম দেবো, গাইডলাইন বেশি দেবো, কারণ সিগন্যাল দিয়ে কেউ কখনো পার্মানেন্টলি প্রফিটেবল হতে পারে না। আমি তোমাদের গাইডলাইন দিয়ে তোমাদের প্রফিটে নিয়ে যাবো, এটা আমার দায়িত্ব। আমি যেভাবে গাইডলাইন দেবো সেমভাবে তোমরা ট্রেড করবা, সেমভাবে তোমরা অনুশীলন করবা। তারপর এক মাস পর দেখবা যে তোমাদের ক্যাপিটাল, তোমাদের মেইন ব্যালেন্স কত হয়ে গেল, 1200 যে তোমরা সেট করেছিলে সেটা যদি বাড়ে, তাহলে বাড়াতে পারো তোমরা আমার সিগন্যাল ব্যবহার করে, তাহলে বুঝতে পারো যে না এখন তোমরা ডিপোজিট করতে পারো। কিন্তু যদি না ফলো করতে পারো, মানি ম্যানেজমেন্ট ফলো না করতে পারো, আমার গাইডলাইন ফলো না করতে পারো, তাহলে ডিপোজিটের কথা ভুলে যাও, ডিপোজিটের কথা মুখে আনিও না, এখন আরও প্র্যাকটিস করতে থাকো। তো আসো এবার দেখায় যে কিভাবে ফিউচার সিগন্যালে ট্রেড করতে লাগে। এর মধ্যে আমার KTC যে গ্রুপটা আছে সেই গ্রুপে ফিউচার সিগন্যাল দিয়েও দেওয়া হয়েছে, আমি এখানে দিয়ে দিলাম।
সিগন্যাল হইতেছে যে 16:14 USD INR OTC। এখানে দেখো লেখা আছে নিচে, যে লিস্টে যে টাইম দেওয়া আছে তার আগের ক্যান্ডেল যা হবে তার বিপরীতে ট্রেড নিবে। মানেটা হয়তো তোমরা বোঝো নাই। যেমন দেখো যে লিস্টে যে টাইম দেওয়া আছে, এই লিস্টে টাইম দেওয়া আছে হচ্ছে 16:14, আমরা 16:14 ট্রেড নেবো। 15:27 আগে পার হয়ে গেছে, আমরা 16:14 ট্রেড নেবো। তাই 16:14 টাইম, যে টাইম দেওয়া আছে তার আগের ক্যান্ডেল 16:14-র আগের ক্যান্ডেল কয়টার সময় হয়? অবশ্যই 16:13ই হবে। তার আগের ক্যান্ডেল যা হবে তার বিপরীতে ট্রেড নেব, মানে 16:13-য় যে ক্যান্ডেল হবে আমরা 16:14-য় তার বিপরীতে ট্রেড নেব। 16:13-য় যদি আপ ক্যান্ডেল হয় আমরা 16:14-য় ডাউনে ট্রেড নেব। আবার যে 16:13-য় ডাউন ক্যান্ডেল হয় আমরা 16:14-য় আপে ট্রেড নেব। এরকম করে আমরা ট্রেডগুলো ফলো করবো। ওয়েট ওয়েট, তো আমি মার্কেট সিলেক্ট করে নেই, USDINR। ওকে, USDINR মার্কেটে চলে আসলাম। এখানে আমরা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট সেট করে দিলাম। আমার ইনভেস্টমেন্ট 10,000 টাকা, আমি ওইগুলো হাইড করে রাখলাম যাতে আমার মেইন টুল না দেখতে পারে। এই যে দেখো লাইভ সিগন্যালের মতো, এই যে এখানে 15, এই যে এই জায়গায় যখনই 2 হবে, এই যে এই জায়গায় যখনই 2 হবে তখন আমরা ট্রেড নিব, যখন 2 সেকেন্ড থাকবে তখনই আমরা ট্রেড নিব, এর আগে না। এই যে মনে করে যে 2 সেকেন্ড হয়ে গেছে, এই টাইমে আমরা ট্রেডটা নিব, কিন্তু এখন যেহেতু আমার সিগন্যাল না তাই ট্রেড নিব না। এই যে 16:13 বাজে, মানে এই ক্যান্ডেলটা যা হবে 16:14-ই আমরা তার বিপরীতে ট্রেড নিব। এই যে যেমন এটা আপে যেতেছে, শেষ পর্যন্ত যদি এটা আপে যায় তাহলে আমরা 16:14-য় ডাউনে ট্রেড নিব। এটা আবার ডাউনে আসতেছে, দেখি শেষ পর্যন্ত যা হবে তার বিপরীতে ট্রেড নিব। একটু ওয়েট করি সবাই, আমি কোনো কার্ড সেট করে দিতেছি না তো, তাই হয়তো লেট হয়ে যাবে। কিন্তু আমার কার্ড সেট করতে এত ভালো লাগে না, একদম দেরি না হয়ে গেলে আমি কার্ড সেট করি না সহজে। ওকে, এই ক্যান্ডেলটা মনে হয় আপেই থাকবে, 2 সেকেন্ড হয়ে গেলে আমরা ডাউনে প্রেস করে দিব। এই 2 হয়ে গেছে, আমরা ডাউনে দিয়ে দিব এখন, এই দিয়ে দিলাম। এই 16:13 ক্যান্ডেলটা যদি আমাদের ডাউন হতো তাহলে এখানে আমরা আপে প্রেস করতাম, বাট 16:13 ক্যান্ডেলটা যেহেতু আপ হয়েছে তাই আমরা ডাউনে প্রেস করেছি, কারণ তো বলা হয়েছে যে আগের ক্যান্ডেল যা হবে তার বিপরীতে ট্রেড নিতে। আগের ক্যান্ডেল আমাদের আপ হয়েছে, তার মানে এখন আমরা তার বিপরীত ডাউন, আমরা ডাউনে ট্রেড নিছি, এটাই তো রুলস।
এখন এটা যদি লস হয়ে যায় আমরা নিব হচ্ছে এমটিজি। এমটিজি তো দেখাইছি লাইভ সিগন্যালে কেমনে এমটিজি নিতে লাগে, সেভাবে এমটিজি নিব যদি এটা লস হয়ে যায়। এমটিজি মানে হচ্ছে, আবারও বলি, এই যে আমি মনে করি যে আমাদের 10,000 টাকা আছে, 10,000 টাকা ট্রেডটা নিয়েছি, যদি এই 10,000 টাকা এখানে লস হয়ে যায় আমরা ডবল প্রেস করব, ডবল প্রেস করে আমাদের 20,000 টাকা আরেকটা ট্রেড লাগাই দিব। তখন ওইটা আমাদের যদি প্রফিট হয় তাহলে এই 10,000 টাকা আমাদের যে লসটা হয়েছে এই লসটা রিকভার হয়েও আমরা সামথিং প্রফিটেবল থাকবো। আমরা এমটিজিটা অবশ্যই নেবো, এটা লস হলে অবশ্যই এমটিজি নিব, মনে হয় এটা লসই হবে। এই যে 2 সেন্ট হয়ে গেল, ডবল প্রেস করে দিব এখন, এই করে দিলাম, আমরা এমটিজি নিয়ে নিছি। এটা মানে দুইটা প্রেস 10,000 10,000 করে 20,000 টাকার আমি ট্রেড দিয়ে দিছি। তোমরা তোমাদের সাধ্য মতো ট্রেড লাগাবা, 100 200 যার যেমন ক্যাপিটাল আছে। আমার ক্যাপিটাল একটু বড় তাই আমি 10,000 করে দিচ্ছি। যদি এমটিজিটা না নিতা তাহলে এখানে কিন্তু তোমার প্রফিট হতো না, প্রফিট এখানে তোমার হতো না, তুমি লস করে যেতা। এখন যদি এমটিজিটা নিছো, যদি এখানে প্রফিট হয় তাহলে তোমার আমার এই 10,000 টাকাটা রিকভার হয়ে যাবে, প্লাস আমি আরও প্রফিটেবল থাকবো। বাট যদি আমি এমটিজি না নিতাম তাহলে এখানে আমার 10,000 টাকা লসেই থাকতো। আর যদি এই এমটিজিটাও লস হয়ে যায় তাহলে কিন্তু আমাদের 30,000 টাকা লস। তো বুঝতে পারছো এমটিজিটা কেমন ভয়ানক আবার কেমন ভালো জিনিস একটা। কিন্তু আমার মনে হয় না এটা আর আপে যাবে, এটা আমাদের প্রফিট হয়ে যাবে, এটা দেখে মনে হচ্ছে এটা শিওর শট। আর আমাদের তো নেক্সট লেভেলের সফটওয়্যার দিয়ে ফিউচার সিগন্যাল জেনারেট করা হয়, ইতিহাসের নেক্সট লেভেলের সফটওয়্যার। ওকে, এটা আমাদের প্রফিট। এমটিজি নিয়েও আমরা এখানে প্রফিটেবল হয়ে গেলাম। নেক্সট ট্রেড আছে হচ্ছে আমাদের 16:31-এ, তাই আমরা ভিডিওটা কাট করে দিলাম। তো এরকম যদি প্রফিট করতে চাও তাহলে চলে আসো আমাদের কেডিসি গ্রুপ। কেডিসি গ্রুপের লিঙ্ক তো বলে রাখছি, ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে দিয়ে রাখবো। আর যারা ট্রেডিং শিখতে চাও, এই ভিডিও হয়তো অনেকে নতুন দেখছে, পূর্ববর্তী সকল ক্লাস লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে করে নিও সবাই। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।